বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন বন্ধুরা আপনারা সবাই? তো আমরা যারা যারা জেতাচেনের দ্বিতীয় লটের এয়ারড্রপে পার্টিসিপেট করেছি, তো আমাদের হচ্ছে নতুন কুইস্ট চলে এসেছে, অর্থাৎ হচ্ছে এপ্রিলের লাস্ট উইকের যে কুইস্টগুলো, টাস্কগুলো চলে এসেছে, অ্যাভেলেবেল হয়েছে। তো আপনারা যারা যারা এখনও করেননি, ভিডিওটি দেখে খুবই কম খরচে আপনারা এই টাস্কগুলি কমপ্লিট করতে পারেন, ঠিক আছে? তো চলুন শুরু করি। তো এই যে দেখুন জেতা হাবের, ঠিক আছে, আপনার এই যে টাস্ক লিঙ্ক, এটা অফিসিয়াল পেজ। তো আমি লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো আপনারা অবশ্যই মেটামাস্ক দিয়ে, ঠিক আছে, কানেক্ট করবেন। কানেক্ট করার পরে এই যে দেখেন আর্ন এক্সপি সেকশনে আসার পরে আমরা প্রথমে যেটি দিয়ে শুরু করব, তো এই যে দেখুন রিসিভ zeta ইন zetachain এবং হচ্ছে সেন্ড zeta ইন zetachain, ঠিক আছে। তো এই দুটি আমরা একবারে করে নিব। তো তার জন্য আমরা হচ্ছে আমাদের এই যে মেটামাস্ক ওয়ালেটে চলে আসবো, এখান থেকে ওয়ালেট অ্যাড্রেসটি কপি করে নেব। দেন এখানে দেখুন সেন্ড, ঠিক আছে। তো সেন্ডে আমরা এই যে আমাদের ওয়ালেট অ্যাড্রেসটি পেস্ট করে দেব এবং হচ্ছে এখানে 0.01 এই পরিমাণ zeta আমি সেন্ড করে দিব আমার ওয়ালেটেই, ঠিক আছে। দেখুন এটার কস্ট অনেক কম লাগতেছে, যেটা আপনার 1 সেন্টও না, ঠিক আছে। তো আমরা সেন্ড করে দেব, কনফার্ম করে দেব, ঠিক আছে। তো এই যে কনফার্ম। তো এই ট্রানজ্যাকশনটি হয়ে গেলেই আমাদের এই যে দেখুন এই দুটি টাস্ক কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন আমার ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখানে এসে রিফ্রেশ দিয়ে দিব। তো এই যে দেখুন আমাদের এই টাস্ক দুটি কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো নেক্সটে আমরা যেটা করব, এই যে এলপি প্রোভাইড করব, ঠিক আছে। তো এটার জন্য আমরা ট্রাই নামে ক্লিক করব। তো এখানে লিকুইড প্রোভাইডটি করতে হলে আপনাকে হচ্ছে বিএনবি চেনের মধ্যে কিছু বিএনবি লাগবে এবং zetachain তো আমাদের আছেই। তো এটাতেই আপনার কম খরচ পড়বে। অবশ্যই আপনারা বিএনবি চেনে আপনার হচ্ছে কিছু বিএনবি রাখবেন, তাহলে এটা করতে পারবেন। তো এখানে শুরুতেই আমাদেরকে ডিপোজিট করতে হবে। তো আমি এখানে যদি এখানে এসে ম্যাক্স করে দিই, তো আমরা চেষ্টা করব অনেক কমে এটা করার, ঠিক আছে। তো আমি এই শুধু এই পরিমাণেই হচ্ছে বিএনবি, ঠিক আছে, আমি ডিপোজিট করব। তো যে review deposit, confirm deposit click করে দেবো। আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে। তো দেখুন এটি কনফার্ম করে দিতে হবে রিকোয়েস্টটি। দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে দেখুন স্টেক মাই এলপি টোকেন, এটা করে দিব। দেন এখানে ম্যাক্স সিলেক্ট করব, রিভিউ স্টেকে, হ্যাঁ এই যে অল zeta হচ্ছে বিএনবি, ঠিক আছে। তো এটা আমি কনফার্ম করে দেবো। আমাদের মেটামাস্কে অ্যাগেইন রিকোয়েস্ট আসবে। তো প্রথমে আমাদেরকে নেক্সট করতে হবে, এখন আমাদেরকে অ্যাপ্রুভ করতে হবে।
তো দেখুন আমাদের এই যে লিকুইড টোকেন অ্যাপ্রুভ হয়ে গিয়েছে। তো আমরা কনফার্ম স্টেক করে দিব। তো আমাদের মেটামাস্কে অ্যাগেইন একটা রিকোয়েস্ট আসবে, এটা কনফার্ম করে দিলেই মূলত আমাদের কাজ শেষ হবে। এখন এই যে দেখুন আমাদের ঠিক আছে লিকুইড প্রোভাইডিটি কাজটি শেষ হয়ে গিয়েছে, অর্থাৎ আমাদের এই টাস্কটি এখন কমপ্লিট। আমরা আর্ন সেকশনে আসে এখানে যদি রিফ্রেশ অ্যাক্টিভিটিস দিই তাহলে দেখবেন আমাদের এই যে এটি কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা নেক্সট টাস্কটি করব। তো দেখুন এখন আমরা নেক্সট যেটি করবো এটা হচ্ছে explore any ZetaChain network event on Ultiverse, ঠিক আছে। তো এটা আমরা করব। তো এটার জন্য অবশ্যই এই লিঙ্কে আসার পরে আমাদেরকে এই যে কানেক্ট ওয়ালেট করতে হবে। তো আমরা আমাদের ওয়ালেটটি কানেক্ট করব। এই যে সাইন ইন রিকোয়েস্ট যাবে আমাদের ওয়ালেটে, তো সাইন ইন করে নেব। তো দেখুন সাইন ইন হয়ে গিয়েছে। তো এখানে দেখুন আপনার হচ্ছে হ্যাঁ, তো আমরা এটা এক্সপ্লোর করতে পারি চাইলেই, ঠিক আছে। তো আমরা এটাই এক্সপ্লোর করি। তো এক্সপ্লোর, ইয়েস এক্সপ্লোর। তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট সম্ভবত আসবে, এই যে চলে আসছে রিকোয়েস্ট, এটা কনফার্ম করে দিতে হবে। এখানে অবশ্যই আপনি ট্রানজ্যাকশন ফিগুলো দেখে নেবেন। তো দেখুন এখানে যে ট্রানজ্যাকশন ফিটা আছে এটা 1 সেন্টও না, তো আমরা কনফার্ম করে দিব, কারণ অনেক সময় আপনার নেটওয়ার্ক জ্যাম থাকে, চেন নেটওয়ার্ক, সেক্ষেত্রে তখন বেশি ট্রানজ্যাকশন ফি চার্জ করে, এই জন্য দেখে নেবেন, নাহলে কিন্তু আপনাদের ব্যালেন্স ফুরাই যাবে। হ্যাঁ, তো দেখুন এটি আমাদের এই যে এক্সপ্লোর সাকসেস হয়ে গিয়েছে। তো আমরা এখানে আসি এটা রিফ্রেশ দিয়ে দিলে দেখুন এটিও আমাদের এই যে এক্সপ্লোরিংটাও হয়ে গিয়েছে। তো এখন আমরা এটি করব complete a stake on ZetaChain, ঠিক আছে। তো এই যে আমি এটা করব, এখন স্টেক করব এখানে। তো স্টেক এখানে করার জন্য হ্যাঁ চলে এসেছে। এই যে আমাদের অলরেডি দেখেন আমি কিন্তু আমার মেটামাস্ক ওয়ালেট যেটি আছে আমি কানেক্ট করে রেখেছি। তো এখানে আপনারা 0.001 এই পরিমাণে স্টেক করতে পারেন। তো আমি এই যে এই পরিমাণে স্টেক করব, ঠিক আছে। সাবমিট করে দিব। তো এই যে দেখুন আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট চলে এসেছে, এটা কনফার্ম করে দিয়ে দিতে হবে। তো আমি কনফার্ম করে দিলাম, কনফার্ম। এই যে দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে এসে রিফ্রেশ দিয়ে দিলে এই যে দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমরা রিফ্রেশ দিয়ে দিব এখন। এই যে দেখুন আমাদের এটিও কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে।
তো নেক্সট আমরা যেটি করব, তো এটি হচ্ছে আপনার, তো এখন আমরা এই যে দেখুন মিন্ট অ্যান্ড স্টেক করব, এসটি যেটা, ঠিক আছে। তো আমরা এটাতে প্রসিড করে দেব। তো এটার জন্য আমরা এখানে ক্লিক করে নেব। অবশ্যই আপনার মেটামাস্ক ওয়ালেটটি কানেক্টেড না থাকলে কানেক্টেড করে নেবেন। তো এখানে দেখুন এই যে zeta আছে না, এই যে স্টেক zeta, ঠিক আছে। তো এখানে আসে এই যে আমার অ্যাভেলেবেল এতগুলো আছে, তো আমি খুবই কম স্টেক করব, এই পরিমাণ স্টেক করব। তো প্রথমে আমাকে মিন্ট করে নিতে হবে। তো আমি 0.001 zeta মিন্ট করার জন্য আপনার হচ্ছে রিকোয়েস্ট দিলাম, এই যে আমার মেটামাস্কে চলে এসেছে। তো এটি কনফার্ম করে দেব। তো রিকোয়েস্টটি কমপ্লিট হওয়া অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। এই যে দেখুন, তো এই যে দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে আসে রিফ্রেশ করে নেব। তো এই যে দেখুন আমাদের এটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা যেটা করবো, এই যে অ্যাড লিকুইডিটি টু zetachain, ঠিক আছে। তো আমরা এটা লিকুইডিটি প্রোভাইড করব। তো এখানে আসার পরে এই যে দেখুন ডাব্লিউ zeta ইউএসডিটি, তো আপনারা এগুলাতে, ঠিক আছে, কিছু অ্যাসেট সোয়াপ করে নেবেন, ঠিক আছে। এগুলো সবগুলাই কিন্তু আপনার zetachain এর মধ্যেই আছে। তো আমি এর আগের ভিডিওগুলোতে দেখাইছিলাম, তো আপনারা যদি না পারেন আমি অ্যাগেইন দেখাচ্ছি। এই যে দেখেন এটা আমি কেটে দিলাম, ঠিক আছে। তো এখানে দেখেন এই যে সোয়াপ ইডি ফাইন্যান্স, ঠিক আছে। তো আপনি এই যে ইডি ফাইন্যান্স থেকেও এই যে সোয়াপ করে নিতে পারেন, ঠিক আছে। এই যে এখানে দেখেন, যেমন ধরেন এখানে আমি এথেরিয়াম, ঠিক আছে, zetachain এর এথেরিয়াম, আমি এই যে zetachain থেকে এই যে দেখুন এই যে সোয়াপিং অপশনগুলো আসছে। তো আপনারা যেই ভল্টে নেবেন ওই কারেন্সিগুলো এখানে সোয়াপ করে অল্প কিছু সোয়াপিং করে নেবেন, ঠিক আছে। তাহলে আপনারা এখানে এটা কমপ্লিট করতে পারবেন। তো আমার অলরেডি করা আছে, ঠিক আছে। তো এই যে দেখুন আমার এই যে এসটি যেটা ডাব্লু জেটাতে আমার কিছু অ্যাসেট আছে, তো আমি এইগুলো দিয়ে এখানে লিকুইডিটি প্রোভাইড করব। তো এই যে দেখুন এতটুকু দিয়েই আমি করব অ্যাড লিকুইডিটি। তো আমাদের মেটামাস্কে একটা রিকোয়েস্ট আসবে, এটা আমি কনফার্ম করে দিব। তো এই ট্রানজ্যাকশনটি আমাদেরকে কমপ্লিট হওয়া অবধি অপেক্ষা করা লাগবে। তো এই যে দেখুন আমার ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো আমরা এখানে আসে যদি রিফ্রেশ দিয়ে দেখি, মেবি আমাদের এই টাস্কটি কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখুন কমপ্লিট হয়ে গিয়েছে।
তো এখন আমরা যেটি করব, এই যে দেখুন swap any token on ED finance, ঠিক আছে। তো আমরা সোয়াপিং করে নিব। তো সোয়াপিংটা আমি যেভাবে দেখাবো, ঠিক আছে, আপনারা সেইভাবেই সোয়াপিং করবেন এবং সেই কারেন্সিগুলাই সোয়াপিং করবেন, তাহলে আপনার টাস্কগুলো অল্প খরচে কমপ্লিট হয়ে যাবে। তো আমরা প্রথমে এখানে এই যে দেখুন zeta সিলেক্ট করে নেব, ঠিক আছে। তো আপনার যেহেতু জেতাতে যদি ব্যালেন্স থাকে zeta সিলেক্ট করে নেবেন। আমার মেইন ব্যালেন্স কিন্তু এখন জেতাতেই আছে, দেখুন 6টি zeta আছে। তো এই যে zeta সিলেক্ট করে নেব। দেন এখানে আমি নিচে আমি প্রথম যে সোয়াপটা করবো এই যে বিএনবি বিএসসি, তো এইটা করার ক্ষেত্রে একসঙ্গে আমার দুইটা কমপ্লিট হয়ে যাবে। এই যে দেখুন রিসিভ বিএনবি ইন zetachain এটি এবং হচ্ছে এই যে, তো অর্থাৎ আমার দুইটি টাস্ক, ঠিক আছে, একটা সোয়াপিং এর মাধ্যমে কমপ্লিট হয়ে যাবে। তো এই যে আমি সোয়াপ রেডি করে ফেলেছি, আমি ম্যাক্স সিলেক্ট করেছি এবং এটা আমি হচ্ছে বিএনবিতে আমি সোয়াপ করে নেব। তো এই যে সোয়াপ ক্লিক করে দিলাম, তাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে। এখানে গ্যাস ফিসগুলো চেক করে নেবেন, অবশ্যই অনেক কম আছে, তো আমি কনফার্ম করে দিলাম। তো এই ট্রানজ্যাকশনটা কমপ্লিট হওয়া অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। অনেক সময় এখানে আপনার ট্রানজ্যাকশন ফেল হয়, সেক্ষেত্রে আপনারা ট্রাই করবেন, ঠিক আছে, ট্রাই করবেন, হয়ে যাবে। তো এই যে দেখুন ট্রানজ্যাকশনটি আমাদের কমপ্লিট হয়েছে। তো এখন আমরা এখানে আসি যদি রিফ্রেশ দিয়ে দিই, তো দেখুন আমাদের এই যে দুইটি কমপ্লিট হয়ে গিয়েছে, যে বিএনবি চেন বিএনবি রিসিভ হয়েছে zeta চেন এবং সোয়াব এটাও কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখন আমরা ইডি ফাইন্যান্স থেকে আরও একটি সোয়াপিং করব। এই সোয়াপিংটি হচ্ছে আপনার এই যে আমি দেখাচ্ছি, এই যে দেখুন বিএনবি, ঠিক আছে, বিএনবি টু আমি করব হচ্ছে ইথেরিয়াম। ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন। এই যে তো আমি বিএনবির যে লাস্ট ট্রানজ্যাকশনের যতগুলো আমি ট্রান্সফার করেছিলাম সবগুলাই আমি এখন ইথেরিয়ামে নিয়ে নেব, ঠিক আছে। তো আমি ম্যাক্স সিলেক্ট করে দিয়েছি। তো আমি এখানে এই যে সোয়াপে ক্লিক করে দিলাম। তো আমাদের মেটামাস্কে যে কনফার্মেশন রিকোয়েস্ট আসছে, আমরা এটা অবশ্যই কনফার্ম করে দিব। এই সোয়াপিংটি কমপ্লিট হয়ে গেলে, ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গেলে আমাদের আরও একটি টাস্ক কমপ্লিট হয়ে যাবে। আমি দেখাচ্ছি, এই যে দেখুন রিসিভ ইথেরিয়াম ইন zetachain, এটি আমাদের কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে দেখুন ট্রানজ্যাকশনটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এখানে এসে রিফ্রেশ দিয়ে চেক করে নেব আসলে এটি কাউন্ট হলো কিনা। হ্যাঁ, এটি কাউন্ট হয়ে গিয়েছে, কমপ্লিট হয়েছে। তো নেক্সটে আমরা তো সোয়াপ করে নিলাম, ঠিক আছে। এখন আমাদেরকে আরেকটা সোয়াপ এই যে দেখুন করতে হবে, সেটা হচ্ছে এই দেখুন সোয়াপ ইথেরিয়াম টু ডাব্লু zeta, এটা হচ্ছে অন্য একটা সোয়াপিং প্ল্যাটফর্মে করতে হবে। তো আমরা এটা ট্রাই now click করে দেব। তো এই যে আমাদের এই যে চলে আসছে এখানে, ঠিক আছে। তো আপনার ওয়ালেট কানেক্টেড না থাকলে কানেক্টেড করে নেবেন, আমার কানেক্টেড আছে। তো আমি এখানে সিলেক্ট করে নেব এই যে ইথেরিয়াম, আমার সব অ্যাসেট এখন ইথেরিয়ামে আছে। এবং এইখানে দেখুন সোয়াপ করতে বলছে ইথেরিয়াম টু ডাব্লু zeta, ঠিক আছে। তো ইথেরিয়াম টু ডাব্লু জেটাতেই সোয়াপ করতে হবে, তা না হলে কিন্তু এই টাস্কটি আপনার কমপ্লিট হবে না। এই যে দেখুন W zeta, Ethereum to W zeta. তো এই যে দেখুন আমি এটা সিলেক্ট করে নিব।
তো আপনারা এখানে হচ্ছে একটা কাজ করবেন, ইথেরিয়াম অল্প কিছু ইথেরিয়াম রেখে দিবেন। তো আমি এখানে 0.4, হ্যাঁ, তো আমি আপনার হচ্ছে 30 সেন্টের মতো ইথেরিয়াম অ্যাসেট এখানে ইথেরিয়ামে রেখে দিলাম। তো আমি এটা এখন সোয়াপ করে নিব, ঠিক আছে। তো আমাদের এই যে সোয়াপিংয়ে এই যে কনফার্ম সোয়াপ, তো আমাদের মেটামাস্কে এখন একটা রিকোয়েস্ট আসবে, এটা আমাদেরকে কনফার্ম করে দিতেই হবে। তো দেখাচ্ছি do not have enough zeta in. তো আমাদের মেইন যে অ্যাকাউন্টটি আছে সেইখানে zeta আসলে পরিমাণ মতো নাই, তো আমরা আগে সেটা ফিল আপ করে নেই। তো আমি এটা কনফার্ম ট্রানজ্যাকশনটি স্কিপ করলাম। তো এই যে দেখুন কনফার্ম সোয়াপ করে দিব, তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে। তো আমাদেরকে রিকোয়েস্টটি কনফার্ম করতে হবে। তো এখানে অবশ্যই, ঠিক আছে, আপনার গ্যাস ফিসগুলো দেখে নেবেন। তো আমি কনফার্ম করে দিলাম। এই ট্রানজ্যাকশনটা কনফার্ম হওয়া অবধি আমাদেরকে ওয়েট করতে হবে। আর একটা বিষয়, অবশ্যই আপনাদের zeta মেইন যে zeta যে টোকেন আছে এখানে আপনারা পর্যাপ্ত পরিমাণে অ্যাসেট রাখবেন, কারণ টোটাল গ্যাস ফিসগুলো এখান থেকেই কিন্তু যাবে, ঠিক আছে। অন্যান্য যে আপনার যে ইয়ে আছে যেমন ইথ ডট ইট, ঠিক আছে, তো এগুলো ডাব্লু ডাব্লু zeta এগুলা থেকে কিন্তু গ্যাস ফিস যাবে না, তো অবশ্যই এটা মনে রাখবেন। তো দেখুন এটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখানে আসে রিফ্রেশ দিয়ে দিব, যেটা হবে আসে। তো দেখুন এটি আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এটি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখানে আরও একটি সোয়াপিং করে নিব। দেখেন, তো অবশ্যই এটা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আমি যে আপনার হচ্ছে টোকেনগুলোর উপর সোয়াপ করতেছি আপনারাও সেম সেই টোকেনগুলোর উপরেই সোয়াপ করবেন, তাহলে আপনার সোয়াপিং কম লাগবে, ঠিক আছে। তো এখন আমরা সরাসরি বিটিসিতে সোয়াপ করব। এই যে দেখুন বিটিসি বিটিসি, এই যে ডাব্লু zeta থেকে বিটিসিতে সোয়াপ করব। আমি ম্যাক্স সিলেক্ট করে দিব, ম্যাক্স সিলেক্ট করে দিব এবং সোয়াপ করে দিব। এই যে কনফার্ম সোয়াপ করে দিব। তো আমার মেটামাস্কের রিকোয়েস্ট চলে আসবে, তো এটা আমি কনফার্ম করে দিব। তাহলে আমার এখানে দেখেন এই যে রিসিভ বিটিসি ইন zetachain, এই টাস্কটি কমপ্লিট হয়ে যাবে। তো ট্রানজ্যাকশনটি আমাদের ফেল হয়েছে, তো আমরা অ্যাগেইন ট্রাই করব, ঠিক আছে। তো আমি অ্যাগেইন সোয়াপের জন্য রিকোয়েস্ট দিয়ে দিলাম, কনফার্ম সোয়াপ।
তো মেটামাস্কে এটা রিকোয়েস্ট আসবে, এটা কনফার্ম করে দিতে হবে। তো এই যে দেখুন আমাদের ট্রানজ্যাকশনটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমি এটা ক্লোজ দিয়ে দিব, এখানে এসে রিফ্রেশ করব। তো এই যে দেখুন রিসিভ বিটিসি, এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, তো আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এই যে দেখুন এই দুটি আমাদের কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ দুইটা সোয়াপিং আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমাদের টাস্ক বাকি থাকলো করার মতো, ঠিক আছে। এই যে গেট এ ডোমেন, ঠিক আছে, ডট zeta ডোমেন, তো আপনারা এটা এই তিনটা বাকি থাকলো। তো এই তিনটা আমি এর আগের ভিডিওতেও আমি স্কিপ করেছিলাম এবং আমি এখানে ক্লিয়ারলি মেনশন করে দিয়েছিলাম। যেমন আপনি এইখানে যদি এনএফটি পারচেস করতে চান, তো চলেন আপনাদেরকে আমি সরাসরি দেখাই। আমি এগুলো কেটে দিচ্ছি। এই যে দেখুন আপনি এই যে এনএফটি মার্কেট প্লেসে আসার পরে এই যে মার্কেট প্লেস আছে, তো এইখানে দেখুন যে এনএফটির প্রাইস যদি দেখেন, ঠিক আছে, তো এনএফটির প্রাইস এই যে দেখুন টু মাচ হাই, ঠিক আছে। তো আপনারা যদি এত টাকা খরচ করে এই যে দেখুন ফ্লোর প্রাইস, এই যে দেখুন এটা লোয়েস্ট ফ্লোর প্রাইস হচ্ছে 1.6 zeta, ঠিক আছে। আর এখানে দেখেন এই যে 0.5 zeta। তো আপনারা চাইলে এই যে এবার কিন্তু আপনার প্রাইসিং কমে গিয়েছে, তো আমরা চাইলে এই যে দেখুন 0.12 zeta, এটা আমরা কিন্তু মিন্ট করতে পারি। তো দেখুন এনএফটি মিন্ট করার জন্য এই যে আপনার হচ্ছে এই যে দেখুন buy or sell an NFT, ঠিক আছে। তো আমরা এটাতে ট্রাই নাও, এই যে ট্রাইয়ে চলে আসবো এবং প্রসিড করে দিব। তো এইখানে আসার পরে এই যে দেখুন মার্কেট প্লেস আছে, ঠিক আছে। তো আমরা মার্কেট প্লেসে ক্লিক করে নিব। এখানে আমাদের যদি zetachain সিলেক্ট না থাকে zetachain সিলেক্ট করে নিব এবং অবশ্যই আমাদের ওয়ালেটটি কানেক্ট করে নিব, মেটামাস্ক ওয়ালেটটি। এবং এইখানে দেখেন যে চারটি কারেন্সি দেখাচ্ছে, বিটিসি, বিএনবি, ইথেরিয়াম। তো আমরা এই যে দেখুন zeta যে আছে zeta সিলেক্ট করে নিব। নিয়ে এখানে দেখুন যে ফ্লোর প্রাইসিং দেখবেন আপনার এটা, তো ফ্লোর এই যে ট্রেন্ডিং কালেকশন, তো ফ্লোর প্রাইসিংয়ে যেটা আপনার কম চলতেছে, যেমন এখানে যদি আমি কারেন্সি চেঞ্জ করে দিই, তো এই যে দেখুন এটা দেখাচ্ছে। তো আমি অ্যাগেন জেতাতে নিলাম। তো ফ্লোর প্রাইস এখানে বাড়তেছে, কমা বাড়া করতেই থাকে। তো এই যে দেখেন ভি অমনি, এটা আপনার ফ্লোর প্রাইস কমলেই আপনারা করে নেবেন। তো কিছুক্ষণ আগে এটা 0.11 ছিল। তো এই যে দেখুন আমরা হচ্ছে এই যে ভিই অমনি, ঠিক আছে, তো আমরা এটাতে ক্লিক করে নিব, ঠিক আছে। এটাতে ক্লিক করে নেওয়ার পরে এই যে দেখুন এখানে আপনার এনএফটি ট্রেড অপশন আছে। তো আমরা যেটার প্রাইস সবচেয়ে কম আমরা দেখে নিই প্রাইস, মূলত প্রাইস আপনার উপরের দিকেই কম আছে। তো আমি পেজটা একবার রিফ্রেশ দিয়ে নেব, দেখি প্রাইস কিছু কম পাওয়া যায় কিনা। না, তো আমি এই যে দেখুন এটি লক করে নিব, ঠিক আছে, এটি লক করে নিব। এইখানে আসে এই যে দেখুন লক হয়ে গিয়েছে। তো বাই ওয়ান আইটেম, ঠিক আছে, তো আমি এখানে ক্লিক করে দিব, তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, ঠিক আছে। তো প্রথমে সাইন ইন রিকোয়েস্ট আসবে, আমি সাইন ইন করে নিব। তো এখানে দেখুন এই যে বাইং এর জন্য প্রসেস চলতেছে। তো এই যে এই সোয়াপটি আমাকে কনফার্ম করে দিতে হবে, ঠিক আছে। তো এই ট্রানজ্যাকশনটি কমপ্লিট হওয়া অবধি আমাদেরকে অপেক্ষা করতে হবে। এই যে দেখুন বাই সাকসেস হয়ে গিয়েছে, ট্রানজ্যাকশন কমপ্লিট। তো আমরা এখানে আসে এই যে দেখুন এখানে আসে রিফ্রেশ যদি দিয়ে দিই, এই যে দেখুন buy your sell and NFT, ঠিক আছে। তো এটা আমাদের কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা বাই করে নিয়েছি, ঠিক আছে। তো আমরা সেলের জন্য রিকোয়েস্ট দেবো, এটা হচ্ছে নেক্সট উইকে যদি অ্যাগেইন আপনার হচ্ছে zetachain এর নতুন টাস্ক ক্যাম্পেইন আসে, তো তখন আমরা এখানে সেলের রিকোয়েস্ট দিয়ে দিব। তো আরেকটা বিষয়, এখানে আপনারা চাইলেই এই যে দেখুন এই যে সোয়াপিং চেঞ্জ করার অপশন, তো আমরা যেটা দিয়ে, ঠিক আছে, এই ভি অমনি এনএফটিটা পারচেস করেছি, আমরা চাইলে এটা এখানে সেল দিতে পারবো। সেল দেওয়ার জন্য জাস্ট আমরা, ঠিক আছে, সোয়াপিংটা চেঞ্জ করে নিব। এই যে দেখুন ভি অমনি সিলেক্ট করলাম উপরে, নিচে আপনার হচ্ছে zeta. তো আপনারা এখান থেকে এই যে দেখুন এই যে আমার একটা কিন্তু এনএফটি পারচেস হয়েছে, ঠিক আছে। তো আমি এটা সিলেক্ট করে এই যে confirm list one item for, এই যে এই প্রাইসে যদি দিয়ে দিই, তো অ্যাপ্রুভ কালেকশন, এই যে ফ্লোর প্রাইস চলতেছে আপনার এত, ঠিক আছে। তো আমরা ফ্লোর প্রাইস এটা সিলেক্ট করে দিব, ঠিক আছে। দিয়ে যদি আমরা দিই তো ঠিক আছে, তো এটা অ্যাগেইন আমাদের লিস্ট হয়ে যাবে এই মার্কেট প্লেসে এবং আমরা এটা সেল দিতে পারবো এই এনএফটিটা। আমি এই ট্রানজ্যাকশনটি রিজেক্ট করে দিলাম, কারণ হচ্ছে আমি চাচ্ছি যে আমি 0.15, এই যে দেখেন এই প্রাইসে কিন্তু আমি এই এনএফটিটা পারচেস করেছি। তো আমি চাচ্ছি এখানে প্রাইজিংটা একটু উঠলে, ঠিক আছে, আমার এনএফটিটা সেলের জন্য এই মার্কেট প্লেসে দিয়ে দেব, ঠিক আছে। তো আপনারা এইভাবে এখানে বাই সেল করবেন, ঠিক আছে। আর এখন দেখুন যে এই যে mint valid amount on JBR, ঠিক আছে, তো এটা আমি স্কিপ করে যাব। এটা করার মতো অর্থাৎ zeta টোকেন আমার কাছে নাই, এটা করতে গেলে অলমোস্ট আপনার প্রায় 30টার মতো zeta টোকেন লাগবে, তো আমার কাছে এতগুলো নাই, আমি স্কিপ করে দিলাম। আপনাদের যাদের কাছে আছে এই পরিমাণ zeta টোকেন, আপনারা এটা সোয়াপিংয়ের মাধ্যমে এটা টাস্ক কমপ্লিট করতে পারেন। নেক্সট যেটা হচ্ছে এখানে আপনার $2 মতো খরচ হবে, আপনার হচ্ছে 1.5 zeta খরচ হবে, 1.15 zeta token খরচ হবে। তো আমি চাচ্ছি না এতগুলো খরচ করার জন্য, কারণ আমি 1.15 zeta দিয়ে একটা উইকের টাস্ক কমপ্লিট করতে পারবো। তো কি দরকার এই শুধু 2500 পয়েন্টের জন্য আমি হচ্ছে ডেটটা যেটা খরচ করবো, এটা হচ্ছে প্রায় $2 আমি খরচ করতে যাবো, এটা আসলে আমি করবো না। তো আপনারা যারা করতে চান আপনারা করতে পারেন, কারণ বারবার এই দুইটা জিনিসের উপর আপনারা কমেন্ট করেন। আসলে এই জিনিসটা বুঝতে হবে যে আপনি কম খরচে যাতে আপনি অনেক দিন, আসলে এই ক্যাম্পেইনটা আরও কতদিন চলবে ভাই বলা যাচ্ছে না, ঠিক আছে, অফিসিয়াল কোনো আপডেট আসেনি। তো এই জন্যই আপনারা হচ্ছে আপনাদের zeta টোকেন ধরে রাখেন, অযথা নষ্ট করিয়েন না, ঠিক আছে, তো ধরে রাখেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো অবশ্যই ভিডিওটি আপনাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।